বিসমিল্লাহির রহমানির রহিম। আলোচনা করছিলাম অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের একটি অধ্যায় নিয়ে, যার নাম হলো সামেশন অফ অ্যালজেব্রিক সিরিজ বা বীজগাণিতিক ধারার যোগফল। আজ আমরা একটি সিরিজের এনতম পদের যোগফল কিভাবে নির্ণয় করে তা শিখব। আসুন আমরা প্রশ্নটি একটু দেখে নিই। প্রশ্নটি হচ্ছে one into three into five plus three into five into seven plus five into seven into nine plus up to ধারাটির এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার আঠারো সালে এসেছে। অঙ্কটি করার পূর্বে আমরা একটি পদ্ধতি নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আমরা অঙ্কটি সমাধান করব। যে পদ্ধতি নিয়ে আলোচনা করব সেই পদ্ধতির নাম হলো অন্তরায়ন পদ্ধতি, এবং যাকে বলা হয় মেথড অফ ডিফারেন্স। অন্তরায়ন পদ্ধতিটি আমরা কিভাবে অ্যাপ্লাই করব? আমরা ধরে নিলাম যে একটা প্রগমন রয়েছে U N, U two, U one, U two, U three up to U N up to infinite পর্যন্ত একটি প্রগমন রয়েছে বা সিকোয়েন্স রয়েছে। ওই সিকোয়েন্সের আমরা এনতম পদ নিব, অর্থাৎ এন পদ পর্যন্ত যোগফল নির্ণয় করব, যাকে আমরা এস সাফিক্স এন নাম দ্বারা ডিনোট করলাম। এবার আমরা ধরে নেব এই ধারাটার আরতম পদ U suffix R equal to V suffix R minus V suffix R minus one, যেখানে ভি সাফিক্স আর ও V suffix R minus one হলো শুধুমাত্র আর এর ফাংশন। এবার আমরা আর এর স্থলে one two three up to N পর্যন্ত পর্যায়ক্রমে বসালে পাই যে আর এর স্থলে ওয়ান বসালে you one, আর এর স্থলে ওয়ান বসালে equal to V one minus R এর স্থলে ওয়ান বসালে V suffix one minus one মানে ভি নট। এভাবে করে আমরা দুই তিন যদি বসাই তাহলে দেখতে পাই U two equal to this, U three equal to this, up to যখন আমরা you suffix N বসাবো, অর্থাৎ আর এর জায়গায় যখন এন ইনপুট দিব তখন আমরা পাবো U suffix N equal to V suffix N minus V suffix N minus one. এবার আমরা এই যে U one, U two, U three up to U N পর্যন্ত ভ্যালুগুলো নির্ণয় করলাম, প্রত্যেকটার আমরা যোগফল নির্ণয় করব। তাহলে যোগ করে পাই যে বাম পাশে যোগ করি U one plus U two plus U three plus U N, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কি এই ডান পাশটা যদি যোগ করি তাহলে দেখতে পাবেন এটা এবং এটা ক্যান্সেল হবে, এটা এবং এটা ক্যান্সেল হবে, সিমিলারলি এটা এবং এটা ক্যান্সেল হবে, এদিকে এটা এবং এটা ক্যান্সেল হবে, বাকি থাকবে ভি সাফিক্স এন এবং মাইনাস ভি নট. তাহলে আমরা ডান পাশে পাবো V suffix N minus V naught.
আচ্ছা, আমরা দেখেছি যে S U U one plus U two plus U three plus up to U N মানে আমরা এস সাফিক্স এন ধরে নিয়েছিলাম, যেটাই হচ্ছে কি আমার এন তম, অর্থাৎ এন পর্যন্ত, অর্থাৎ এন তম পদের যোগফল। তাহলে এন তম পদের যোগফল নির্ণয়ের ক্ষেত্রে আমরা ঠিক এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, S suffix N equal to V suffix N minus V naught, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। এবং এন তম পদ নির্ণয়ের জন্য এন তম পদ নির্ণয়ের জন্য আমরা ঠিক এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, অর্থাৎ এন তম পদকে V suffix N minus V suffix N minus one দ্বারা আমরা ভাগ করে নিব। সেখান থেকে আমরা ভি সাফিক্স এন এর ভ্যালু এবং ভি ভি সাফিক্স জিরো বা ভি নটের ভ্যালু বসিয়ে আমরা প্রদত্ত এস সাফিক্স এন এর ভ্যালু অর্থাৎ এন ধারার এনতম পদ পর্যন্ত যোগফল নির্ণয় করব। এবার আমরা অঙ্কতেই ফিরে যাই। আমরা যে অঙ্কটি সমাধান করতে যাচ্ছি সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার আঠারো সাল মেজরে এ প্রশ্ন হিসেবে এসেছে। আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি one into three into five plus three into five into seven plus five into seven into nine plus up to. দেখুন এখানে ওয়ান থ্রি ফাইভ, এখানে three five seven five seven nine. আমরা এই ব্যাপারটিকে তিনটা প্রগমনে ভাগ করে নেব। কিভাবে, আসুন দেখি। প্রথমত ওয়ান থ্রি, অর্থাৎ প্রথমগুলোকে নিয়ে একটি প্রগমন তৈরি করি, one three five up to. দ্বিতীয়গুলোকে নিয়ে আরেকটি প্রগমন তৈরি করি, সেটা হবে three five seven up to. তৃতীয় পদগুলো নিয়ে আরেকটি প্রগমন তৈরি করি, ফাইভ সেভেন এবং নাইন। আমরা জানি আমরা জানি কোন একটি সমান্তর ধারার সমান্তর ধারার এনতম পদ সমান এনতম পদ কত? A plus N minus one into D, যেখানে এ হচ্ছে আমার প্রথম পদ প্রথম পদ, ডি হচ্ছে আমার সাধারণ অন্তর সাধারণ অন্তর। এবার আমরা উপরে সেই তিনটি প্রগমের দিকে একটু লক্ষ্য করি। লক্ষ্য করলে আমরা দেখতে পাবো যে ওয়ান থ্রি ফাইভ এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে টু, এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে টু। আবার এই যে এই প্রগমনে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো থ্রি ফাইভ সেভেন এদের মধ্যেও কিন্তু ডিফারেন্স কত? টু। আবার যদি এই প্রগমনে যাই তাহলে সেখানেও দেখতে পাচ্ছি কি এই প্রগমনেও ডিফারেন্স টু। তার মানে এগুলো প্রত্যেকেই সমান্তর প্রগমনভুক্ত।
তাহলে সেক্ষেত্রে এই প্রগমনটির এনতম পদ কত হবে? এনতম পদ হবে, আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করব। দেখুন, এইটাকে যদি আমরা একটা ধারাতে রূপান্তর করি, যদি ধারাতে রূপান্তর করি তাহলে এই ধারাটির এনতম পদ হবে a plus n minus one, অর্থাৎ প্রথম পদ যোগ এন মাইনাস ওয়ান ইন্টু সাধারণ অন্তর। তাহলে প্রথম পদ হচ্ছে ওয়ান এবং এন মাইনাস ওয়ান ইন্টু সাধারণ অন্তর মানে ডিফারেন্সটা হচ্ছে আমার টু। তাহলে পরবর্তীতে আমরা এটির এনতম পদ যদি বের করি তাহলে আমরা দেখতে পাবো প্রথম পদ হচ্ছে three plus n minus one into সাধারণ অন্তর হচ্ছে টু। এই প্রগমনটির এনতম পদ যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমরা পাই প্রথম পদ হচ্ছে five plus n minus one into ডিফারেন্সটা হচ্ছে টু। এবার আমরা সে অঙ্কতে ফিরে যাই। আমরা প্রদত্ত ধারাটির পুরো ধারাটির অর্থাৎ পুরো সিরিজটির এনতম পদ নির্ণয় করব। কিভাবে? You suffix N দ্বারা ডিনোট করব এনতম পদকে, ইকুয়াল টু, একটু আগেই সূত্র শিখে এসেছি যে প্রথম পদ plus n minus one into সাধারণ অন্তর। তাহলে আমরা প্রথম প্রগমন এটিকে তিনটি পার্টে ভাগ করে নিলাম। তাহলে প্রথমটি প্রথম পার্টের জন্য আমরা পাই হচ্ছে এটি এনতম পদ। দ্বিতীয় পার্টের জন্য অর্থাৎ three five seven up to এই পার্টটার জন্য পাই three plus n minus one into two এটি, এবং লাস্টের পার্ট ফাইভ সেভেন নাইনের জন্য আমরা পাই হচ্ছে এটি। এবার আমরা one plus two n minus two এদিকে পাচ্ছি ক্যালকুলেশন করলে three plus two n minus two into five plus two দিয়ে গুণ করলে টু এন মাইনাস টু। এবার ক্যালকুলেশন করলে আমরা পাই twice n minus one into twice n plus one into twice n plus three. এবার আমরা এই ইউএনটিকে ইউএনটিকে রূপান্তর আমরা আমাদের যেহেতু ইউএন বের হয়ে গিয়েছে, আমরা ইউএনটিকে V suffix n minus V suffix n minus ওয়ানে রূপান্তর করব। তাহলে এই এই পন্থায় রূপান্তর করার জন্য আমরা একটা ট্রিক্স অ্যাপ্লাই করব। কি ট্রিক্স? সেই ট্রিক্সটি হলো you suffix NK V suffix n mine n minus V suffix n minus one আকারে প্রকাশ করতে you suffix N এর শেষ পদের পূর্ববর্তী পদ হতে। দেখুন, you suffix N হচ্ছে এটি, এই you suffix এনটিকে আমরা সেম রাখবো।
সেম রাখার পর আমরা you suffix N এর শেষ পদের পূর্ব শেষ পদের পরবর্তী পদ, শেষ পদের পরবর্তী পদ কোনটি? এটি হচ্ছে আমাদের শেষ পদ, অর্থাৎ এই অনুযায়ী ফাইভ সেভেন নাইন অনুযায়ী এটি হচ্ছে আমাদের শেষ পদ, অর্থাৎ এই পদ শেষ পদের যে এনতম পদ সেটিকেই আমরা শেষ এনতম পদ বলবো। সেই শেষ এনতম পদের পরবর্তী পদ তাহলে কত হবে? আমরা ঠিক এই এন এর জায়গায় যদি এন মাইনাস ওয়ান বসিয়ে দিই, তাহলে সরি এন প্লাস ওয়ান বসিয়ে দিই, অর্থাৎ এন এর পরবর্তী পদ এন প্লাস ওয়ান হবে। তো এন এর জায়গায় আপনি এন প্লাস ওয়ান বসাবেন, two n plus one plus three, তাহলে আপনি শেষ পদের পরবর্তী পদ পেয়ে যাবেন। তাহলে কত? Twice n plus two plus three, তাহলে কত আসে? Twice এন প্লাস ফাইভ। দেখতে পাচ্ছি আমরা টোয়াইজ এন প্লাস ফাইভ এসেছে। তাহলে শেষ পদের পরবর্তী পদ পেয়ে গেছি, সেটি হতে প্রথম পদের পূর্ববর্তী পদের বিয়োগফল নির্ণয় করব। প্রথম পদের পূর্ববর্তী পদ তাহলে কী হবে? তাহলে প্রথম পদ ওয়ান থ্রি ফাইভ, এটা অনুযায়ী প্রথম পদ হবে টোয়াইজ এন মাইনাস টু, অর্থাৎ প্রথম পদের এনতম পদ। সেই এনতম পদের পূর্ববর্তী পদ কেমনে পাবো? আমরা এন এর জায়গায় যদি এন মাইনাস ওয়ান বসাই, ঠিক এন এর জায়গায় যদি আমরা এন মাইনাস ওয়ান বসাই, twice n minus one minus one, তাহলে twice n minus two minus one, তাহলে টোয়াইজ এন মাইনাস থ্রি, তাহলে বিয়োগফল। তাহলে শেষ পদের পরবর্তী পদের সাথে হতে পরবর্তী পদ হতে প্রথম পদের পূর্ববর্তী পদ শেষ, আমি আবারও বলছি ট্রিক্সটি হলো শেষ পদের পরবর্তী পদ মানে পরের পদ হতে প্রথম পদের আগের পদ এর বিয়োগফলকে আমরা এমন একটি ধ্রুবক ধ্রুব রাশি দ্বারা ভাগ করব যা আমার ইউএন এর সাথে সমতা রক্ষা করবে। অর্থাৎ আপনি যদি এমন একটা ধ্রুব রাশি আমরা কিভাবে পাবো, দেখুন আমরা ঠিক এখান থেকে পাচ্ছি। অর্থাৎ এই জিনিসটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে twice n twice n cancel হয়ে যাবে, আর এখানে ফাইভ মাইনাস মাইনাস থ্রি মানে হচ্ছে এইট, তাহলে এই এইট ডিভাইডেড বাই এইট মানে ওয়ান, তাহলে এটা পুরোটা মান আমরা ওয়ান পাবো যদি ক্যালকুলেশন করা হয়। তাহলে সেই ওয়ানকে ওয়ান ইন্টু এটা সমান আমরা আবার সেই ইউএনটা পাবো। সো ইউএন এর সাথে সমতা রক্ষা হয় সেভাবে করে আমরা V N minus V N suffix minus one ওভাবে করে আমরা নিয়ে যাব। এখন আমরা যাব যে এই পার্টটা আমরা এবার গুণ করব এই পার্টের সাথে পুরো পার্টটা, তাহলে আমরা পাবো হচ্ছে এটি। এর পরবর্তীতে এই মাইনাস এই পার্টটার সাথে মাইনাস এই পার্টটার সাথে এই পুরো পার্টটা গুণ করবো, এই যে এই পুরো পার্টটা গুণ করলাম তাহলে এটি পাই। তাহলে সেটিকে আমরা V suffix n minus V suffix n minus ওয়ানে ওয়ানে প্রকাশ করলাম। তাহলে সেটি প্রকাশ করার জন্য ট্রিক্স আমরা বলে দিয়েছি, আশা করি আপনারা ট্রিক্সটি মনে রাখবেন।
এবার আমরা বলতে পারি আমরা V suffix n minus V suffix n minus one এটা আমরা ধরে নিয়েছি। তাহলে সেখানে ভি সাফিক্স এন সমান কি? ভি সাফিক্স এন সমান প্রথমে এই জায়গা এইটি, অর্থাৎ ভি সাফিক্স এন সমান এটি। আচ্ছা, এবার আমরা একটু আগেই সূত্র শিখেছি কি, যে অন্তরায়ন পদ্ধতির মাধ্যমে এনতম পদের যোগফল নির্ণয়ের ফর্মুলা হচ্ছে S suffix n equal to V suffix n minus V naught. তো ভি সাফিক্স এন পাওয়া গিয়েছে, কিন্তু ভি নট কি পাওয়া গিয়েছে না। তাহলে ভি নট আমাকে বের করে নিতে হবে। তা আমরা কিভাবে বের করব? যখন এন ইকুয়াল টু জিরো তখন এন এর মান আমরা জিরো বসাবো। এন এর মান যদি জিরো বসে তাহলে ভি নট পাবো। এখানে কি পাবো দেখেন, one by eight two into zero minus one, two into zero plus one, two into zero plus three, two into zero plus five. তাহলে আমরা এখানে আলটিমেটলি পাবো হচ্ছে ওয়ান বাই এইট ইন্টু, এখানে আমরা ওয়ান পাবো, এখানে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস থ্রি, এখানে পাবো থ্রি, এখানে পাবো ফাইভ, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে মাইনাস ফিফটিন পাবো। তাহলে আমার মানটা কত আসবে, ভ্যালুটা minus fifteen divide by eight. এবার আমরা ভ্যালুগুলো এখানে বসাই, ভি এন এর ভ্যালু বসান one by eight twice n minus one twice n plus one into twice n plus three twice n plus five. এই যে মাইনাস মাইনাস এই ফিফটিন বাই এইট, অর্থাৎ ভি নটের ভ্যালুও বসালাম। ভ্যালুগুলো বসানোর পর আমরা পাচ্ছি one by eight into twice n minus one into twice n plus one into twice n plus three into twice n plus five plus fifteen divide by eight. এটি হচ্ছে আমার সেই এনতম পদের এন পদ পর্যন্ত যোগফল নির্ণয়। তাহলে আশা করি আপনারা অঙ্কটি খুব ইম্পর্টেন্ট, আপনারা বুঝতে পেরেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।